ভাই ভাই লড়েন না।
হ্যাঁ, বাইশ উঠছে, বাইশ উঠছে, বাইশ উঠছে, কামারান কামারান মারান।
সত্তর হাজার টাকায় টিকিট কেটে ধরলেন দশ কেজি পাঁচশো সত্তর গ্রাম ওজনের একটি বিশাল কাতল মাছ। তাতেই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য শিকার প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে পনেরো লাখ টাকা পেয়ে গেলেন শিকারী আবু তালেব। শিকারী আবু তালেব পাবনা থেকে টাঙ্গাইল জেলা লেকে অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বাজিমাত করে দেন।
আলাইকুম ভাই, আপনার নাম কি? রাজীব ভাই, দশ কেজি কতটুকু হয়েছে মাছটা? এই যে মাচা নাম্বার তিন, আমাদের রাজীব ভাই দশ কেজি কত? দশ কেজি পাঁচশো সত্তর গ্রাম ওজনের মাছ শিকার করে এখন পর্যন্ত টাঙ্গাইল জেলার লেকের আজকের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে পনেরো লক্ষ টাকার দাবিদার। এখন
এদিন দৃষ্টিনন্দন টাঙ্গাইলের এই লেকে সাতানব্বই মাচায় একশো চুরানব্বই জন শিকারী প্রতিযোগিতায় অংশ নেন। সারা বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারীদের এক মহামিলন মেলায় পরিণত হয় লেকের চারপাশ। দুপুরের দিকে তিন নং মাচায় শিকারীর ছিপে এই মাছটি হিট হয়। এই মৎস্য শিকারটি উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো করে রাখুন, তাহলে ভবিষ্যতে আমাদের আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এই যে ভাইয়ের হাতে ছিপটা,
কতক্ষণ ধরে রাখা যাবে? হ্যাঁ, কতক্ষণ ধরে রাখা যাবে?
রানার উপর হাত রাখেন, রানার উপর হাত রাখেন।
অনেক দর্শক দেখুন, অনেক দর্শক। কতক্ষণ ধরে যাবে? আপনি খেয়াল করে ফেলছেন।
হ্যাঁ,
সময় কতক্ষণ করছেন?
দুই মিনিট ছয় সেকেন্ড। এটা অভূতপূর্ব এক দৃশ্য। এখানে খুব বড় সাইজের একটা মাছ ওই কর্নারে হিট হয়, শিকারীকে টেনে নিয়ে আসে মাছ দিঘির এক পার থেকে আরেক পারে। এখানে দেখতে পাচ্ছেন সব দর্শকরা মাছটা ধরা উপভোগ করছে টাঙ্গাইলের জেলা লেকে।
কম্পিটিশনের খেলা। আজকে প্রথম পুরস্কার হচ্ছে পনেরো লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে সাড়ে সাত লাখ, তৃতীয় পুরস্কার পাঁচ লাখ। সত্তর হাজার টাকা মাচামূল্য টিকিটে আজ শিকারীরা এখানে মৎস্য শিকার করছেন। দুইজন ব্যক্তি অনবরত চেষ্টা করে যাচ্ছেন।
চলেন আমরা যাই মাছটা বড়।
এই যে মাছটা দেখার জন্য প্রচুর লোকের ভিড়, আমরা ওই পার থেকে এই পারে চলে আসছি। দেখি ভাই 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 ভাইয়া দেখি,
সুযোগ পাইলে তুলে নেন, অতিরিক্ত আবার খেলা লাগবো না। এই গাও দিন, গাও দিন, উঠবো উঠবো, এন উঠে পড়বো, গাও দিন। বিশাল সাইজের একটি কাতল, সম্ভবত মাছটি এখনই ক্যাচিং হয়ে যাবে।
ভাই ভাই লড়েন না।
হ্যাঁ হ্যাঁ, বাইশ উঠছে, বাইশ উঠছে, বাইশ উঠছে, গাও মারেন, গাও মারেন, মারেন। আল্লাহু আকবার! হ্যাঁ, মাছটি উঠে গেছে, বিশাল সাইজের সেই কাতল মাছ হয়েও যেতে পারে আজকের পনেরো লক্ষ টাকা।
আজকের পনেরো লক্ষ টাকার মাছ পাওয়া গেছে, দেখা যাক।
এই সেই মাছ হলেও হতে পারে আজকের সেই পনেরো লক্ষ টাকার মাছ।
পনেরো লক্ষ টাকার মাছ দেখি
মাছটির ওজন দিলে বোঝা যাবে। দেখি দেখি মাছটি দেখতে দেন।
ভাই ভাই একটু দেখতে দেন। এই যে এই যে নিয়ে যাচ্ছে পনেরো লাখ টাকার মাছ, হাজার হাজার দর্শক দেখতেছেন। দেখা যাক, দেখি এই যে মাছটা, এই যে মাছটা নিয়ে যাচ্ছে, এই যে মাছটা নিয়ে সবাই যাচ্ছে ওজন দেওয়ার জন্য। যান যান, এই যে মাছটা নিয়ে যাওয়া হচ্ছে, এই যে পনেরো লাখ টাকার মাছটি নিয়ে যাওয়া হচ্ছে। ভাই দেখি ভাই, ভাইয়া দেখি একটু সামনে যান। আসলে ভাইয়া দেখি
সাড়ে দশ, দুইশো, একশো দেন, একশো দেন।
মাছটা মাপা হচ্ছে। এই যে মাছটা
আরো যাবে বিশ গ্রাম, বিশ গ্রাম যাবে।
এই আপনারা কথা বলেন, ওনাকে বলতে দেন, ওনারা দেখতেছে।
কেউ কথা বলার দরকার নেই।
ওজন দেওয়া হচ্ছে মাছটাকে, বিশাল সাইজের একটা মাছ। দেখা যাক।
কি কি দাঁড়াইছে দাদা, কত দেওয়া হয়েছে বলেন তো?
আপনারা ধৈর্য সহকারে সবাই এখানে ডিক্লেয়ার হবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ
যাবে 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 যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাদের দিতে
ঠিক আছে ভাই, মাপ মাপ ঠিক আছে। কত হয়েছে? বলতাছে বলতাছে।
দশ পাঁচশো।
প্রথম স্থান পনেরো লক্ষ টাকার মাছ পেয়ে গেছি আমরা। পনেরো লক্ষ টাকার মাছ পেয়ে গেছি, দশ কেজি পাঁচশো সত্তর গ্রাম। এই যে এই যে আজকে পনেরো লক্ষ টাকার মাছ, এই যে মাছটা, এই যে এই যে ঘুরেন, এই যে এই যে বিশাল সেই
মোবাইল দেখাবো না মাছ দেখাবো বুঝতে পারছি না। দেখেন
ঘুরেন ভাই, এদিকে ঘুরেন। এই যে
পনেরো লক্ষ টাকার মাছ
পনেরো লক্ষ টাকা পুরস্কারের মাছ, এই যে দশ কেজি, অসাধারণ। এই যে
ভাই
প্রথম পুরস্কার পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড, পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড আমাদের পাবনার পাবনার তালেব ভাই, পাবনার তালেব ভাই, উনি প্রতিবারই আসেন। ঈশ্বরদী ঈশ্বরদী পাবনা থেকে এসছেন, উনি প্রতি বছরই আসেন। আমরা তাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই তার এই প্রথম পুরস্কার পাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ হাত থেকে তিনি পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড গ্রহণ করলেন। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা সকল সময়ের জন্য আপনাদের পাশে থাকবো থাকবো।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই আজগর ভাইকে, এবং যারা ভিআইপি টিকিট ছিল তারা আমাদের অনেক সহযোগিতা করছে এই মাছটা ধরার পরে। যারা ভিআইপি আছেন তারা বসে তুলে আমাদের অনেক সহযোগিতা করছেন। আসলেও আমি পাঁচটার পর থেকে আমার খুব টেনশন হচ্ছিল যে কি হয় কি হয়।